রিনির বর বি কমপ্লেক্সের মিস আলোলিকাকে এক বাক্স দামি বিদেশি চকলেট প্রেজেন্ট করেছে। কি সুন্দর দেখতে জিনিসটা! এই বয়সেও মহিলার মুখটা কেমন আলো আলো হয়ে উঠেছিল। আসলে কি জানিস, স্বভাব যায় না মোলে। এত বয়স হলো, এখনও ছেলেদের মাথা খাওয়ার স্বভাব গেল না। সমকদা মিস আলোলিকাকে চকলেট প্রেজেন্ট করেছে, তুমি নিজের চোখে দেখেছ? আমি তো জাস্ট ভাবতেই পারছি না। কি অধঃপতন রে বাবা! অবশ্য আমি মাঝে মধ্যে সমকদাকে আলোলিকার ফ্ল্যাটে যেতে দেখেছি, তা বলে এইসব কাণ্ড আমি তো জাস্ট ভাবতে পারছি না। এতে না ভাবার কি আছে শুনি? মিস আলোলিকাকে তো দেখেছিস, এই বয়সেও যেন গ্ল্যামার ফেটে পড়ছে। রেগুলার পার্লার ভিজিট করে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সব টিপটপ। শিফন শাড়ি পরে যখন হেঁটে যায় আমারই যেন কেমন একটা লাগে। আর ফিগারটাও তো তেমনি রেখেছে। আর কমপ্লেক্সের ছেলেদের কথা ভাব, তারা তো মিস আলোলিকাকে দেখলেই। ভদ্রমহিলা কেন যে বিয়েটা করলেন না কে জানে। শুনেছি নাকি যৌবনকালে কী সব প্রেম টেম ছিল। ছেলেটা নাকি উচ্চতর শিক্ষার জন্য ম্যাডামের মায়া কাটিয়ে সোজা ইউএসএ, আর ম্যাডাম নাকি সেই দুঃখে আজীবন কুমারী ব্রত পালন করছেন। বুঝতেই পারছিস কেসটা। তা প্রেমিকের শোকে কাতর হয়ে সুন্দরী কুমারী থাকতে চান থাকুন, তাতে কে মানা করেছে? তা বলে আমি একাকী, আমার কেউ নাই গো নাই গো বলে কমপ্লেক্সের পুরুষদের মাথা চিবোবেন? এই জন্যই একলা মেয়েদের ফ্ল্যাটে থাকতে দেওয়ার আমি ঘোর বিরোধী। কেউ সঙ্গে থাকলে এসব ঝামেলা পোয়াতে হতো না। কিন্তু কেউ নিজের পয়সায় ফ্ল্যাট কিনলে তুমি আমি কি করতে পারি? আলোলিকা তো নিজের পয়সায় ফ্ল্যাটটা কিনেছে, ভাড়া থাকলে না হয় প্রতিবাদ করে কোনো ব্যবস্থা করা যেত। এখন এমন বলছিস তো যখন দেখবি সজল কিংবা অমিত গোলাপ চকলেট নিয়ে ওর দরজায় হত্যে দিচ্ছে, তখন বুঝবি। উনি তো আহ্লাদে আটখানা, আমাদের কি হবে ভেবে দেখেছিস? ভিতরে ভিতরে চমকে উঠল সমিতা। এমনটা তো সে স্বপ্নেও ভাবেনি। যদি সত্যিই কোনোদিন তার বর অমিত গোলাপের বোকে হাতে মিস আলোলিকার দরজায় হানা দেয়? দিতেই পারে। ওই আগুন ঝরানো রূপকে উপেক্ষা করা কি সহজ কথা? সমিতা তখন কি করবে? মেয়ের হাত ধরে কি সে বানের জলে ভেসে যাবে? পিতৃ পরিচয় থাকলেও বাবার আদর হারাবে মেয়ে? না না, এমনটা অমিত নিশ্চয়ই মোটেও করবে না। এত দুর্বল চিত্তের মানুষই নয় সে। কিন্তু মা যে বলতো, যতই যাই হোক পুরুষ মানুষের মন মতিভ্রম হতে বেশি সময় লাগে না।
তাপসীর দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় সমিতা বলে উঠল, আমাদের এখন কি করা উচিত? সবার আগে রিনিকে গিয়ে জানানো উচিত। আফটার অল স্বামী কার? স্বামীকে সামলানোর দায়িত্ব তো স্ত্রীর ওপরই বর্তায়। সোমকবাবু যে কমপ্লেক্সের বুকে এমন জব্বর লীলা খেলা চালাচ্ছেন সেটা তো ওর জানা দরকার। যতই পয়সা দিয়ে কেনা ফ্ল্যাট হোক, কেউ কোনো প্রতিবাদ করবে না এমনটা ভাবা একেবারেই ভুল। এখানে কিন্তু ভদ্রলোকেরা পরিবার নিয়ে বাস করে। একজনের অন্যায়কে ইগনোর করলে বাকিরাও এমন কাজ করার সাহস পাবে, তখন কিন্তু আর বাঁধ দিয়েও জল আটকানো যাবে না। তাপসীর জ্বালাময়ী বক্তৃতা শুনে ভিতরে ভিতরে সমিতা উত্তেজিত হয়ে উঠছিল। মনের ভিতর উঠতে থাকা ঢেউ উত্তাল হয়ে আছড়ে পড়তে চাইছে হৃদয়ের বেলাভূমিতে। উত্তেজিত ভঙ্গিতে ঘাড় নাড়ল সে। তুমি একদম ঠিক বলেছ, চলো তো রিনির কাছে। সমিতা তাপসীকে একসঙ্গে দেখে প্রমাদ গুনল রিনি। ওরা নির্ঘাত মিস আলোলিকাকে সোমকের দেয়া বিদেশি চকলেট প্রেজেন্ট করার কথা বলতে এসেছে। এ খবর কালকেই তার কানে এসেছে। সে তখনই জানত পরিস্থিতি জটিল হতে পারে, আর তাকেই সেটা হাসি মুখে সামাল দিতে হবে। লোকে কি বলল তাতে সোমকের কিছু যায় আসে না, প্রায়ই হাবে ভাবে রিনিকে সেটা বুঝিয়ে দেয়। He don't care about anything. ঘুরিয়ে ফিরিয়ে সমিতা প্রসঙ্গটা তুলতেই রিনি একগাল হেসে বলল, ও মা, তুমি জানো না, মিস আলোলিকা তো সোমকের দূরসম্পর্কের পিসতুতো বোন হয়, ওই জন্যই তো সেদিন ওকে চকলেট দিতে গেছিল। বলল সর্বক্ষণ মন খারাপ করে বসে থাকে, হঠাৎ সারপ্রাইজ পেলে মেয়েটার একটু ভালো লাগবে। আসলে আমাদের ফ্ল্যাট কালচারে আমরা কেউই তো কারুর খবর রাখি না, তাই হঠাৎ কিছু চোখে পড়ে গেলে পুরোটা না জেনেই হৈ হৈ করে উঠি। সমিতা তাপসী একে অপরের দিকে তাকালো। রিনি সেদিকে লক্ষ্য করে রিন রিন করে হেসে বলল, ওই দেখো না, আমার জন্যেও এক বাক্স এনেছে, খাওয়াই হয়নি, টেবিলেই পড়ে আছে। নিজের অভিনয় দক্ষতা দেখে মনে মনে পুলকিত হল রিনি। সোমক যাই করুক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, প্রতিবেশীদের কাছ থেকে সে কোনো কথা শুনতে চায় না। আর একটু বসে শরবত খেয়ে আলগা হেসে সমিতা তাপসী বিদায় নিল। ভাবখানা এমন, নিজের ছাগল আগায় কাটবে কি লেজায় সে রিনিই বুঝুক। ওরা যেতেই বন্ধ ঘরে কান্নায় ভেঙে পড়ল রিনি। সোমক জানেও না গোপনে সে তার ডায়েরি পড়েছে। আলোলিকাই তার প্রথম প্রেমিকা। কেরিয়ারের শিখরে পৌঁছাতে একদিন যাকে সে ছেড়ে চলে গিয়েছিল।
এতদিন ধরে সোমকের অপেক্ষাতেই বসে আছে আলোলিকা। হঠাৎ করে হারানো মানিক খুঁজে পেয়ে সোমক যদি মাঝে মধ্যে তার কাছে যেতে চায়, কি করবে রিনি? কি বলে আটকাবে? নাকি সরে যাবে জীবন থেকে? কিন্তু সরে যাব বললেই কি সরে যাওয়া যায়? জীবনের অঙ্ক কি এতই সহজ? আলোলিকার মতো সেও যে সোমককে বড্ড ভালোবেসে ফেলেছে।